মরে মরে তো কিছু মরে না, মরলে কি করেন? কোথায় ফেলেন? যেদিন আমি দোকানে যাই কোনো দোকানে তো আমি মরা পাই না। আপনি বলেছেন রাতে নিতে আসে, তাই না? তো সারাদিনে মরলে তো সেটা জমাবেন, রাতে নিয়ে যাবে। তো কারো দোকানে তো আমি মরা মুরগি পাই না জমানো। রং দিয়ে দেশি মাছ বানায় বিক্রি করা অপরাধ, পাপ কিনা জানি না, ওটা পরে হিসাব হবে, ঠিক আছে? তো এগুলো নিয়ম মেনে চলবেন, ওজন ঠিক মতো দিবেন, ঠিক আছে? রং দেন নাকি আপনারা?
না না আপু, আমরা এই করি না, ওইটা আমরা করি না।
হ্যাঁ করেন না, এইভাবে হাতে দিতে আমি বুঝবো না,
জি না, পাইবেন না রং। কেমনে দিবেন নেবেন?
বেশি পানি ধরতে হবে।
আচ্ছা, একটা বলি আছে।
কমপ্লেন আছে তো, আপনারা রং দেন শিং মাগুরে।
না না আপু, ওইটা আমরা করি না। আপনি দেখেন, সমস্যা নেই।
ঠিক আছে, বোঝা যাচ্ছে এখন। রং দিয়ে দেশি মাছ বানায় বিক্রি করা অপরাধ, পাপ কিনা জানি না, ওটা পরে হিসাব হবে, ঠিক আছে? তো এগুলো নিয়ম মেনে চলবেন, ওজন ঠিক মতো দিবেন, ঠিক আছে? টিভি রেখে সবাই পালাই গেছে। আপনারা লাল লাইট দেন নাই? লাল লাইট সরাই ফেলছেন, লাল কাগজ, হ্যাঁ সরাই ফেলছেন। তালিকা বিশাল বড়, ওজন ঠিক মতো দেন। ওজন তাই আমি বাটখারা নিয়ে আসবো, 100% কিনা আমি চেক করে নিব, সতর্ক করে যাচ্ছি, ঠিক আছে? কারণ মুরগির ওজন নিয়ে অনেক কমপ্লেন, অনেক কমপ্লেন মুরগির ওজন নিয়ে।
জি জি, অনেকে
মুরগি মরে মরে তো কিছু মরে না, মরলে কি করেন?
পলায়।
কোথায় ফেলেন?
আমাদের ওই যে বুড়ি চালানো বুড়ি ওনারা নিয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, মুরগি মরলে ফেললে পরে এটা ডিসপোজ করেন কখন? ভুঁড়ি নিতে আসে কখন?
বুড়ি নিতে আসলে রাইতে 6টা 7টার দিকে চলে।
রাত্রে 6টা 7টায়। আজকে মুরগি মরে নাই? এক দুইটা মরা মুরগি আমাকে দেখান তো মরছে কিনা।
মরে নেয়।
যেদিন আমি দোকানে যাই কোনো দোকানে তো আমি মরা পাই না।
বিষয়টা হলো কি বোন, ওই যে ঠান্ডাটা থাকে।
আপনি বলেছেন রাতে নিতে আসে, তাই না?
জি জি জি
তো সারাদিনে মরলে তো সেটা জমাবেন, রাতে নিয়ে যাবে।
জি জি।
তো কারো দোকানে তো আমি মরা মুরগি পাই না জমানো, এই পর্যন্ত তো পাইনি।
না, তাদের কাছে আছে মোরা।
আছে আজকে মরে নাই একটাও? একটু দেখি একটা কি কোথায় রাখছেন। দাঁড়ান দাঁড়ান, এদিকে আনেন আনেন। আপনি কখন মরছে?
4-5 ঘন্টা তো হবে।
আচ্ছা ওইটা আনেন, ওই পুরোটা ইয়ে দেখি।
আপনার এটা ময়লার সাথে ফেলাই।
কয়টা মরছে? একটা তো না, আপনি বলছেন একটা, এটা তো ময়লা না?
এটা বুড়ি বুড়ি।
হ্যাঁ, এটা ভুঁড়ি। এটা কাকে দিবেন?
হ্যাঁ, এই বুড়ির সাথে এটা আপনি এই যে রাত্রেবেলা যারা আসে ওই এরা নিয়ে যায় আর কি, কাছার সাথে মাগুর মাছের খাওয়ায় ওনারা।
আচ্ছা, আর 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 বাকি ড্রামগুলোতে কি আছে?
দিয়েছেন।
নিয়ে আসেন।
এদিকে আমরা মুরগি জমাইতে রাখি, এগুলো আমরা মুরগি জমাইতে রাখি।
আচ্ছা, আর ওইটা নীল নীল ঢাকনা দেওয়া আছে, হ্যাঁ
এটা তো আপনার ওই মুরগি খাবার রাখি।
খাবার, ঠিক আছে। একটা বিষয় এই কাজ করবেন, যে ড্রামে মুরগি রাখেন, মরা মুরগি, ওটা একটা ডিক্লারেশন দিবেন যে মৃত মুরগি সংরক্ষণ করা হয়েছে কি ডিসপোজ করার জন্য। বোঝাতে পারছি? আমি কি বোঝাতে পারছি আপনাকে? হ্যাঁ, তাহলে কি হবে, মানুষের বিশ্বাস স্থাপন হবে যে মরা মুরগিও আপনারা আলাদা সংরক্ষণ করেন এবং এটা দিয়ে দেন আর কি, যারা ভুঁড়ি কিনতে আসে তাদেরকে, তাই তো?
জি জি।
একটা ডিক্লারেশন দিয়ে রাখবেন, হ্যাঁ, মরা মুরগির ড্রামটাতে একটা ডিক্লারেশন দিয়ে রাখবেন যে এখানে মরা মুরগি সংরক্ষণ করা হচ্ছে ফেলার জন্য।
ও, আমরা মোটামুটিটা ভিন্ন লাগে।
কেন জানেন? আমি বলি আপনাকে, এটা দরকার, এটা ট্রান্সপারেন্সি, যে আপনি মরা মুরগি যে সংরক্ষণ করছেন এটা ঘোষণা দিচ্ছেন, একজন ভোক্তা কিনতে আসলেও বুঝবে।
না না, ঠিক আছে। হ্যাঁ,
কারণ মানুষের সন্দেহ আছে, এরকম কিন্তু অনেক জায়গায় কমপ্লেন আসছে, অনেক জায়গায় আমরা ধরছি মরা মুরগি খাওয়াচ্ছে মানুষকে, এরকম আছে না?
জি,
তো আপনি যে সৎ ব্যবসায়ী বা আপনি যে ট্রান্সপারেন্সি মেনটেন করছেন, এটা আপনাকে ঘোষণায় থাকলে এটা আমাদের জন্য বোঝা সহজ, ভোক্তাদেরও বিশ্বাস স্থাপন হবে।
ধন্যবাদ।
যে ড্রামটাতে রাখেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ কিভাবে লিখে রাখে ওইভাবে, বুঝাতে পারছি?
জি, ধন্যবাদ।
আর ফ্রিজ রাখবেন না, যারা লাইভ ওয়েটে মুরগি বিক্রি করে তাদের জন্য ফ্রিজ না, ঠিক আছে? আজকে রঙিন লাইট দেন নাই? হ্যাঁ দেন আজকে। মুরগি মরলে কোথায় রাখেন? সকালে ফেলে দেন। কোথায় ফেলে দেন? ডাস্টবিনে ফেলেন। একজন বলতেছে যে নিয়ে যায় লোকজন এসে, আপনি বলতেছেন ডাস্টবিনে ফেলেন। আজকে মুরগি মরছে কতগুলি? কোথায় রাখছেন? হ্যাঁ, কোথায় রাখছেন দেখি? আপনি তো বললেন ডাস্টবিনে রাখেন।
বিকালে ফালাই।
এগুলো চামড়ার ভিতরে আছে।
চামড়ার ভিতরে?
জি জি, এগুলো ময়লা।
হ্যাঁ, কখন ফেলবেন?
রাত্রেবেলা, দিনের বেলা ভালো তাহলে সম্ভব না, রাত্রেবেলা এগুলো ময়লা ফালা লুট আছে।
তা আমি তো সেটাই তো ওনারা বলতেছিল, আপনি তো ভিন্ন কথা বলছেন।
না, আমার তো আছে না, প্রমাণ আছে। আপনি রাত্রেবেলা ফালাই
ডিক্লারেশন রাখবেন, ঠিক আছে? আলাদা একটা ড্রাম রেখে ওটা ঢাকনা দিয়ে রোগ জীবাণু ছড়াতে পারে।
আলাদাভাবে রাখলে প্রবলেম। আমার কথা মনে করেন কাস্টমার দাঁড়ায় থাকে।
আমি যেটা বলছি শুনেন, ড্রামে আলাদা ঢাকনা আলাদা ড্রামে রাখবেন, কারণ যেটা মারা গেছে সেটা তো রোগ জীবাণু বিভিন্ন কারণে মারা যেতে পারে। তাহলে যেটা না ছড়ায় ওটা ঢেকে আপনি ওই যে ওই ইটার গায়ে যে মরা মুরগি সংরক্ষণ এভাবে লিখে রাখবেন। ওজন ঠিক মতো দিয়েন। ওটা শেষ হয়েছে? আসছে লিজা? আসছে লিজা? শেষ না? কি শিং মাগুরের রং মিশানোর অনেক অভিযোগ
আপনি এই অভিযোগটা যদি বন্ধ হতে পারেন আপনার তার কিসে কর্ম এক হওয়ার মতো না। তো বল একটু দে তো।
থাকে না?
না, ওই যে রংটা দে না, এটা যদি বন্ধ হতে পারেন।
তা আপনি কোথা থেকে আনেন?
আমি যে জায়গায় আমি রং ছাড়া বেশি রং ছাড়া জানি। বল একটু দে।
তা আপনি রং ছাড়া কোথায় পান?
রং ছাড়া তারাই বাজার, ওরা আনিয়ে বাজারে, তারপর রং দেয়। বল একটু দে তো।
কোন বাজারে, কোন ঘাটে?
এই এই হে ভিতরে ঢুকে গেছি তুমি বেড়াম কে?
আচ্ছা থাক,
না একটু পানি তো দেখে
আপনি আমাকে বলেন।
এই আর ওই যে রাস্তাঘাটে যিনি আছে না, রং দিয়ে করা লাল বানাই এলাকা।
হ্যাঁ, রংটা কোথায় মেশায়, কোথায় স্পট কোথায়? আড়তে?
হ্যাঁ,
আড়তে মেশায় নাকি অন্য কোথাও?
আড়তে মিশায় এবং যারা আনে ওরাও মিশায়।
আপনি কোন আড়ত থেকে আনেন?
আমি কারণ কোথায়
কারণ থেকে। ওখানে মেশায় দেখছেন?
মিশে নিয়েও দেখছি, আমি মিশে নিয়েও পাওয়া যায়।
দুটাই পাওয়া যায়। সকাল কয়টায়?
সকাল যদি 6:30 7টায় যান, কিছু কিছু গ্রামে দেখবেন শুধু এই যেভাবে পানিটা দেখাইছেন এইভাবে, আর কিছু কিছু গ্রামে আগে লোক পাঠাইবেন, পাঠানোর পর দেখবেন কি জানেন
আচ্ছা, কাকে পাঠাবো আমি বুঝি, আপনি শুধু আমাকে বলেন যে লোকেশনটা কোনটা।
লোকেশনটা। অনেক গ্রামে আছে রুম দেওয়া মাছ বাজার, আরো
কারওয়ান বাজারের মাছ বাজার, সেটা আরো, সেটাই তো ঠিক আছে।
আবার দীপনগর আছে, আবার গাবতলি আছে না দীপনগর, হ্যাঁ ওখানেও পাওয়া যায়।
গাবতলি, গাবতলি, আচ্ছা ঠিক আছে।
একেবারে লাল বানাই এলাকা, একেবারে কড়া লাল, কল্পনার বাইরে।